আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে SSC 2026-এর CQ problem solving নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা প্রথমে যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সেট ও ফাংশন। আমরা এখান থেকে শুরু করব এবং সেট ও ফাংশনের যে ক নাম্বার যে কোয়েশ্চেনটা আসে বা আসে এক্সামে বেশিরভাগ সময়, ওইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি এখানে দেওয়া আছে একটা কোয়েশ্চেন, যদি এ is equal to বা এ সমান x belongs to N such that x greater than x less than 19 এবং x 3 এর গুণিতক হয়, তবে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। কী পদ্ধতিতে প্রকাশ করতে বলছে? তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। আমরা জানি সেট কয় ভাগে, সেটকে কয় ভাগে প্রকাশ করা যায়? সেটকে দুই ভাগে প্রকাশ করা যায়, একটা হচ্ছে তালিকা পদ্ধতি, একটা হচ্ছে গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতি কি? তালিকা পদ্ধতি হচ্ছে সুনির্দিষ্টভাবে থাকবে, আর গঠন পদ্ধতি কি? গঠন পদ্ধতি হচ্ছে সুনির্দিষ্ট থাকবে না, কিছু শর্ত থাকবে। যেমন এখানে দেওয়া আছে কি, কোয়েশ্চেনে দেওয়া আছে আমাদেরকে গঠন পদ্ধতিতে দেওয়া আছে, আমাদেরকে তালিকা পদ্ধতিতে নিয়ে যেতে হবে। তো এরকম কোয়েশ্চেন বোর্ড কোয়েশ্চেন আসবেই আসবে। 2 নাম্বার ইজিলি মাস্ট কমন থাকবে এরকম কোয়েশ্চেন থেকে। এখন এইরকম কোয়েশ্চেন দেখো চট্টগ্রাম বোর্ড 2022 সালে আসছে। তো এরকম কোয়েশ্চেন যে কোনো বোর্ডে আসতে পারে। তো আমরা আজকে এটা সলভ করব এবং যাদের প্রয়োজন হয় আমরা পরবর্তীতে, আজকে তো ক নিয়ে আলোচনা করতেছি, পরবর্তীতে আমরা খ এবং গ নিয়ে আলোচনা করব যদি তোমরা চাও। এবং যারা বেসিক জানো না তারা বেসিক, যদি বেসিক দরকার হয় আমরা বেসিক থেকে সলভ করব। তবে আজকে এটা বেসিক আলোচনা হবে এবং এটা সলভ করার চেষ্টা করব। তো এখানে কি দেওয়া আছে? এ বিলংস টু, তার মানে কি, sorry, x belongs to A, একটা এ সেট দেওয়া আছে এবং এ সেটের মান দেওয়া এক শর্ত হিসেবে দেওয়া আছে, তালিকা পদ্ধতিতে গঠন পদ্ধতি দেওয়া আছে, আমাদেরকে প্রকাশ করতে হবে তালিকা পদ্ধতিতে। আর এটা আসছে চট্টগ্রাম বোর্ড 2022 সালে, 2022 এটা আসছে কোয়েশ্চেনটা। তো একদম ইজি। এখানে কি দেওয়া আছে, কন্ডিশন কি দেওয়া আছে আমাদের? এক্স বিলংস টু এন, তার মানে কি এক্স এর যে উপাদানগুলো সেটা কি এন এর ভিতর কি করে বিলং করে বা থাকে, সাচ that যেন এক্স লেস দেন, এক্স কী হবে ছোটো হবে কার থেকে 19, 19 থেকে এক্স ছোটো হবে এবং এক্স থ্রি এর গুণিতক এবং এক্স এর মানগুলো কী হবে থ্রি এর গুণিতক হবে। আমাদের এখানে দুইটা কন্ডিশন দেওয়া আছে, একটা হচ্ছে কি এক্স থেকে এক্স ছোটো হবে কার থেকে 9 থেকে এবং এক্স এর মানগুলো কী হবে, এক্স এর মানগুলো থ্রি এর গুণিতক হবে। গুণিতক মানে কি গুণ করে করে বের করা, গুণিতক মানে কি গুণ করে করে বের করা। তো আমরা ইজিলি এটা সলভ করতে পারি। তো আমাদের প্রথমে আমরা কি করব, এক্স এর মানগুলোকে কি করব থ্রি এর গুণিতক আকারে নিয়ে যাব।
ঠিক আছে? আমরা এক্স এর মানগুলো কী করবো? 3 এর গুণিতক আকারে নিয়ে যাবো। কীভাবে গুণিতক আকারে প্রকাশ করে? আমরা সিম্পলি কী করব? 3কে গুণ দিয়ে দিব, প্রথমে 1 দিয়ে দিব, কত হয়? 3 হয়। তারপর 3কে গুণ দিব 2 দিয়ে, কত হবে? 3 দুগুণে 6। তারপর 3কে গুণ দিব কত দিয়ে? 3 দিয়ে, 3 তিরিকে 9। তারপর 3কে গুণ দিব কত দিয়ে? 4 দিয়ে, 3 4 12। তারপর 3কে গুণ দিব কত দিয়ে? 5 দিয়ে, 3 5 15 বা 15। তারপর 3কে গুণ দিব কত দিয়ে? 6 দিয়ে, 3 6 18। তারপর 3কে গুণ দিব কত দিয়ে? 7 দিয়ে, কত হয়? 3 7 21। এখন আমরা আর যাবো না। কেন যাব না? কারণ আমাদের শর্ত দেওয়া আছে কি, এক্স এর মান কত হবে? এক্স এর মান 19 বা 19 থেকে ছোটো হবে। আমরা এখানে 21-এ চলে আসছি, তার মানে আমরা বেশি চলে আসছি, তার মানে আমরা এই ঘরটা নিব না। কেন নিব না? কারণ আমাদের কন্ডিশন দেওয়া আছে কি, এক্স এর মান কার থেকে ছোটো হবে? 19 থেকে ছোটো হবে। তো আমরা সিম্পলি লিখে ফেলবো। কি লিখবো আমরা? আমরা সিম্পলি লিখে ফেলবো দেওয়া আছে দিয়ে প্রথমে কোয়েশ্চেনটা লিখে ফেলবো। দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? A is equal to বা এ সমান কত দেওয়া আছে? X belongs to N such that x less than 19 এবং x 3 এর গুণিতক। x কি 3 এর গুণিতক? গুণিতক মানে কি করা? গুণ করে করে বের করা। গুণিতক মানে কি করা? গুণ করে করে বের করা। আমরা এখানে গুণিতকগুলো 3 এর গুণিতকগুলো বের করে ফেলছি এবং কার থেকে ছোট হবে এখানে দুইটা কন্ডিশন। একটা হচ্ছে, আমি আবারও বলতেছি, এখানে দুইটা কন্ডিশন। একটা কন্ডিশন বা শর্ত হচ্ছে এক্স এর মান কি হবে? এক্স এর মান হচ্ছে এন এর ভিতর আছে এবং এক্স কার থেকে ছোট হবে? 19 থেকে ছোট হবে এবং এক্স এর মানগুলো কি 3 এর গুণিতক। গুণিতক মানে কি? গুণ করে করে বের করা। আমরা গুণিতকগুলো এখানে বের করে ফেলেছি। এখন এই মানগুলো আমরা সিম্পলি সেটের ভিতর বসাই দিব। আমরা জানি তো কীভাবে সেট প্রকাশ করতে হয়। সেট প্রকাশ করতে হয় কি দিয়ে? প্রথম দ্বিতীয় বন্ধনী দিয়ে বা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সেট কী করতে হয়? সেটের উপাদানগুলোকে রাখতে হয়। তো আমরা সিম্পলি দেওয়া আছে দিয়ে দিয়ে দিব এটা, আর আমরা আমাদের যে মানগুলো পেয়েছি সেটা বসাই দিব। আমরা মান কী পেয়েছি? 6 3 6 9 12 15 18। 21 নিব না, কেন? আমাদের কন্ডিশন দেওয়া আছে কি 19 থেকে এক্সের মান কী হবে? 19 থেকে ছোটো হবে। তার মানে আমরা লিখে ফেলবো, লিখে ফেলো কত? 3 6 9 12 15 18। শেষ। এই টাইপের কোশ্চেনগুলো বোর্ড পরীক্ষায় আসেই আসে। তো যারা এরকম বোর্ড বা সিকিউ সলভ চাচ্ছ তারা অবশ্যই কমেন্টে জানাবা। এবং এরকম কোয়েশ্চেন যদি আবার এটা ঘুরে দিতে পারে, ধরো তোমাকে এরকম পদ্ধতি দিতে পারে কি, এটা দিয়ে দিতে পারে, তখন তোমাকে বলতে পারে কি এই সেটকে কি দ্বারা প্রকাশ করা হয়? ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষরের দ্বারা প্রকাশ করা হয়, যেমন এ বি সি অথবা এক্স Y Z দ্বারা প্রকাশ করা হয়। এখানে এই দ্বারা প্রকাশ করছে, ঠিক আছে? তো সিম্পলি এরকম তোমাকে বলতে পারে এ সেট দেওয়া আছে, একে আমাদের তো এখানে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। এখন যদি তোমাকে বলে কি এই সেটটা কি পদ্ধতি, গঠন পদ্ধতি প্রকাশ করো, তখন তুমি কি করবা? তখন তুমি সিম্পলি কি করবা, এই মানগুলো কিসে কি আকারে দেওয়া আছে সেটা বের করবা এবং এটার ভিতর কী কী কন্ডিশন যায় সেটা বের করবা। যেমন এই মানগুলো কি 19 থেকে ছোটো এবং দেখতেছো কি এ সরি 3, তারপর কি 6, তারপর কি 9, তারপর কি 12, এগুলো কি প্রত্যেকটা কি 3 এর গুণিতক আকারে যাচ্ছে। তো সেমভাবে আমরা এটার উল্টা রিভার্স করলে কি পেয়ে যাব, রিভার্স করলে কি পেয়ে যাব আমরা তালিকা গঠন পদ্ধতি পেয়ে যাব। তো আশা করি বুঝতে পারছো। তো যারা এরকম সলভ চাচ্ছ বা এরকম কোয়েশ্চেন চাচ্ছ তারা অবশ্যই কমেন্টে জানাবা। ধন্যবাদ সবাইকে।